জাতীয় সড়কের ফের অচলাবস্থা। চুরাইবাড়ি এলাকায় ধীর গতির তল্লাশি ব্যবস্থার প্রতিবাদে রাস্তায় নেমে পড়েন লরি চালকরা। সেলটেক্স সংলগ্ন জাতীয় সড়কে নিজেদের গাড়ি এলোমেলোভাবে দাঁড় করিয়ে অবরোধ গড়ে তোলেন তারা। ফলে মুহূর্তেই দীর্ঘ যানজট তৈরি হয়। চালকদের অভিযোগ, গাঁজা পাচার রোধে পুলিশ প্রতিটি লরি তল্লাশি করছে, কিন্তু তল্লাশি প্রক্রিয়া অত্যন্ত ধীর গতির হওয়ায় ঘন্টার পর ঘন্টা রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অনেক চালককে ছয় সাত দিন পর্যন্ত সড়কে অপেক্ষা করতে হচ্ছে। এতে খাদ্য, স্নান এবং শৌচাগারের চরম অভাব দেখা দিয়েছে। চালকদের দাবি, যদি তল্লাশি করতেই হয় তাহলে দ্রুত স্ক্যানার মেশিন বসানো হোক, পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতে হবে।
আজকে সাত দিন আট দিন ধরিয়া এই জামের মধ্যে আছি। না লেট্রিনের ব্যবস্থা আছে, না বাথরুমের ব্যবস্থা আছে, না কোনো জলের ব্যবস্থা আছে, না কোনো শৌচালয় আছে। এদিকে লেট্রিনে যদি আমরা কোনো জঙ্গলে যাই, মানুষে আমরা দূর দূর করিয়া গালাগালি করে। তাইলে এর লাগে বলে আমরা স্ক্যানারের দাবি আছিল, স্ক্যানার লাগাও, তাইলে গাড়ি চেক করো, তুরন্ত গাড়ি জায়গা।
এদিকে পুলিশ সূত্রে জানা যায়, সাম্প্রতিক সময়ে ত্রিপুরা থেকে গাঁজা পাচারের ঘটনা বৃদ্ধি পাওয়ায় প্রতিটি গাড়িতে কড়া নজরদারি চালানো হচ্ছে। তবে থানার সামনে পর্যাপ্ত জায়গা না থাকায় এক সারিতে গাড়ি তল্লাশি করতে হচ্ছে, যার ফলে যানজট বাড়ছে। জেলার পুলিশ সুপার সাতজন অফিসারকে বদলি করলেও পরিস্থিতির তেমন উন্নতি হয়নি।
এখন আমরার মাং স্ক্যানার মেশিন চাই, সরকারের কাছে আমরা দাবি। আমরা প্রশাসনে আমরা যেমন দেখে আমরা এই দুঃখ দুর্দশা।
এখন এখন পুলিশ আইছে, আইসে কইতাছে।
অতদিন ধরে আমরা দেখো আজকে ঘরের থেকে বাইরে এসে আজকে ছয় সাত দিন, সাত দিন ধরে কন্টিনিউ আমরা এই না স্নান, না খানি, না ঘুম, না কোনো ব্যবস্থা, খানির ব্যবস্থা, না জলের ব্যবস্থা, না কোনো সুচলের ব্যবস্থা। এখানে অনেক গাড়ির ডিজেল চুরি হয়েছে, ব্যাটারি চুরি হয়েছে। কোনো এটার প্রশাসনের কোনো এটা কইলেও তারা জানে না, তারা কয় তার টায়ার চুরি হইতেছে।
রাত্রেবেলা তিনশো চারশো টাকা।
তে আজকে সাত দিন হয়েছে, সাত
আপনারা কতদিন ধরে এইখানে লাইনে আছেন? কেমন কেমন গাড়ি আছে এখন?
কমসে কম চারশো থেকে পাঁচশো গাড়ি আছে।